আপনার ভালোবাসা ছাড়া বাঁচা সম্ভব নয়, রিউনিয়ন চান তিনি। এখানে দেখুন Ace of Cups, Ace of Swords, the Devil, Sun card, Knight of Cups, Six of Pentacle, Seven of Pentacle, Nine of Pentacle, Four of Cups. দেখুন আপনার সাথে যাই করে থাকুন, আপনার পার্টনার হয়তো খারাপ ব্যবহার করুন বা আপনাদের সঙ্গে ঝগড়াঝাটি মনোমালিন্য যাই হয়ে থাক না কেন, এখন কিন্তু আপনার পার্টনারকে দেখা যাচ্ছে যে স্পেল করা হয়েছিল, করে ওনাকে কিন্তু আপনার থেকে দূরে সরিয়ে রাখা হয়েছিল। সেখান থেকে উনি মানে আস্তে আস্তে বুঝতে পারছেন, বেরোচ্ছেন, বেরিয়ে উনি ভীষণ মন খারাপ, কারণ আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, স্বাভাবিক, তার তো মন খারাপ হবেই। এবার মন খারাপ তো রয়েছে, এবার উনি মনে করছেন যে এখান থেকে উনি কিভাবে আপনার সাথে যোগাযোগ করবেন বা রিউনিয়নটা করবেন। এখানে দেখুন মন খারাপ, এখন এমন একটা পরিস্থিতি ওনার হয়েছে, ওনার কোনো অপরচুনিটি আসলেও কিন্তু উনি পাচ্ছেন না এগোতে বা নিতে সাহস পাচ্ছেন না, কারণ ভয় পাচ্ছেন। কারণ থার্ড পার্টির কাছে গেছিলেন অনেকটা আশা করে যে সেই জায়গাটা উনি ফুলফিল হবেন, উনি ভালোবাসা পাবেন, কিন্তু সেই জায়গাটা উনি পাননি। সেই জায়গাটা না পাওয়াতে ওনার মধ্যে এখন একটা ভয় ঢুকে গেছে যে এই অপরচুনিটিটা নেব, নেয়ার পরে যদি ফেঁসে যাই বা এর যদি অনেক বেশি আমাকে খেসারত দিতে হয়, সেই জিনিসগুলো কিন্তু উনি ভাবছেন এবং আপনাকে দেখছেন কিন্তু একটা নাইন অফ পেন্টাকেলের জায়গায়। তবে আরেকটা যেটা এসছে, ধরুন সেভেন অফ পেন্টাকেল, এখানে দেখা যাচ্ছে সেভেন অফ পেন্টাকেল হচ্ছে ওনার যথেষ্ট, যেটুকু আছে যথেষ্ট আছে, কিন্তু ওনার তাতে ঠিক হয় না। উনি মনে করেন আরো চাই, আরো চাই, এরকম একটা ব্যাপার ওনার মধ্যে কাজ করে। বা অন্যের যদি দেখে যে কার কি বেশি আছে, একটা জায়গায় দুটো বাড়ি আছে, তিনটে বাড়ি আছে, কি কার একটা জায়গায় দুটো গাড়ি আছে, আমার কেন নেই, এরকম ধরনের চিন্তা ভাবনা কিন্তু উনি একটু করেন। আর এখানে সিক্স অফ পেন্টাকেল, এখানে দেখুন দান ধ্যান হয়তো করছেন বা দুই দিক ব্যালেন্স করে করার কিন্তু উনি ভীষণ চেষ্টা করছেন, এখানে এটা দেখা যাচ্ছে। আর দানও যেখানে করছেন সেটা সেই দানই যেখানে যাকে দরকার তাকে না করে অন্য ব্যক্তিকে করছেন। মানে অন্য ব্যক্তি এসে হয়তো কিছু একটা বললেন, উনি বিশ্বাস করে গেলেন। কেন বিশ্বাস করছেন? যেহেতু এখানে পেজের কার্ড এসছে, ওনার বুদ্ধিটা ইনম্যাচুরিটি ছিল বা হয়তো এগুলো উনি অতটা ভাবেন না, হ্যাঁ মানে করার দরকার করেন, এরকম একটা ব্যাপার। দেখুন এত অপরচুনিটি রয়েছে ওনার কাছে, মানে সবটাই উনি চাইছেন, এরকম একটা ব্যাপার যে অপরচুনিটি গুলো সবই চাই ওনার। তো এখানে উনি কিন্তু এখন জাস্টিস চাইছেন আপনার সাথে, যে জাস্টিস হোক, জাস্টিস হোক, তো জাস্টিস কিন্তু হবে, জাস্টিসও হবে, জাজমেন্টও হবে, কিন্তু হয়তো একটু দেরি হবে, কারণ সঙ্গে সঙ্গে সবকিছু বললেই তো হবে না, উনি ম্যানিফেস্ট করছেন।